Stnanger professional power amplifier এখানে আছে, দেখতে পারতেছেন। প্রথমে আছে, এখানে আছে 516, MCA 516 Stnanger, 100% original set. এটা কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু এই যে গুণা করা আছে, দেখতে পারতেছেন, 100%, 100% কোয়ালিটি, যেটা এক নাম্বার, ওই সেটটাই কিন্তু এখানে রাখা আছে। MCA 516 আছে। আর তার নিচে আছে, এখানে আছে MCA 502, তার নিচে আছে আপনার PVT 800 watt, আর এখানে আছে PVT 4K, আর এখানে আছে 501, PVT 501। এভরিথিং স্ট্রেঞ্জারের কিন্তু আপনাদের যে কোনো প্রোডাক্ট যদি আমাদের কাছে লাগে সেটের মধ্যে, আরও বড় সেটও আমাদের কাছে আছে, 5K, 8K পর্যন্ত স্ট্রেঞ্জার সেট আপাতত এখন নিতে পারবেন আমাদের কাছ থেকে। সম্পূর্ণ original amplifier, made in India, ঠিক আছে? গুণা করা আছে এখানে ডাবল কার্টুনের, একটা মাল কিন্তু সিঙ্গেল কার্টুন হয়, এটা কিন্তু সিঙ্গেল কার্টুনের মাল না, 100% অরিজিনাল সেট। যদি কারো লাগে স্ট্রেঞ্জারের সেট আমাদের কাছ থেকে নিতে পারবেন অ্যাভেলেবেল। স্ট্রেঞ্জারের যেটা একবারে হোলসেল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে খুচরাও নিতে পারবেন 100%। 516 যদি আমাদের কাছ থেকে নিতে চান, রেট পড়বে মাত্র 30,700 টাকা। একবারে হোলসেল যেটা দোকানদার দেয় সেই রেটটাই আপনাদের কাছে ধরবো। যদি খুচরা নেন, যদি আসতে চান আসা দেখে নিতে পারবেন, আর যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান, কুরিয়ার মাধ্যমে 100% জেনুইন যেটা দেখাইছি এই মালটাই আপনারা পাবেন। অবশ্যই যারা স্ট্রেঞ্জার সেট কিনেন অবশ্যই সেট দেখে চিনতে পারতেছেন, 100% জেনুইন যে সেটটা ওইটাই আপনাদেরকে আমি দেখাইতেছি। আর যদি কেউ আমাদের কাছ থেকে 501 নেন, 501, 501-এর দাম দিয়েছি 30,500 টাকা। 30,500 টাকা হইলে আপনারা 501 নিতে পারবেন। আর এক্ষেত্রে যদি 502 নেন, 502, 502 নিলে পড়বে আপনার 31,500 টাকা। 31,500 টাকা হইলে আপনারা 502 নিতে পারবেন। আর এখানে আছে আপনার 800 ওয়াট, 800 ওয়াট যদি নিতে চান PVT 800, নিচে আরও আছে 800 ওয়াটের আরও গোডাউনে মাল আছে। তো আমি এখানে 800 ওয়াট, এটা যদি নিতে চান আমাদের কাছ থেকে, এটা রেট 43,500 টাকা। 43,500 টাকা হলে 800 ওয়াট 100% অরিজিনাল সেট আমাদের কাছে নিতে পারবেন। আর এখানে যদি 4K নেন, 4K, PVT 4K, 4K rate দিয়েছি আমরা 57,000 টাকা। 57,000 টাকা হলে 4K set নিতে পারবেন। আরও 5K আছে, 8K আছে। আমার কাছে ফোন দিয়ে আপনারা স্ট্রেঞ্জারের যাবতীয় যা মাল লাগে রেট নিতে পারবেন। আমি খুলে দেখাইলাম না, কারণ একটাই যে ইনটেক মাল খুললে অনেকে ভাই ইনটেক মাল দেন আমাদের, অবশ্যই ইনটেক মাল আপনাদেরকে পাবেন আমার কাছ থেকে। মাল 100% জেনুইন মাল আপনাদেরকে ভিডিওতে দেখাইছি। অবশ্যই যার লাগবে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের প্রোডাক্ট যে যে চার্জ যেটা লাগে দিতে পারবো। 701 আর 1008টা এখন অ্যাভেলেবেল নাই, মাল আসলে ভিডিওতে আমি দেবো, রেটটাও বলে দেবো। অবশ্যই যার এখানে যা লাগে ফোন দিবেন, আমাকে কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া থাকবে। অবশ্যই দোকানের লোকেশন ঢাকা পাটুয়াটুলি সদরঘাটের পাশে, ইসলামপুর ও সদরঘাটের মাঝামাঝি পাটুয়াটুলি নূর সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার 9, mitu sound system. চিনতে অসুবিধা হলে অবশ্যই ফোন দিবেন। আর এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনাদের ফোন দিলে আমরা কন্ট্যাক্ট করে আসতে চাইলে যায় আইসা দেখে নিতে পারবেন। আমাদের কাছে সাউন্ড সিস্টেম ও mic accessories plus lighting accessories available, সব কিছু পাবেন অ্যাভেলেবেল। যার যেটা লাগবে ফোন দিবেন আমাদেরকে, ফোন দিলে আপনাদের চাহিদা অনুযায়ী কুরিয়াতে মাল পাঠা থাকি সারা বাংলাদেশে। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, দোয়া সাপোর্ট। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
এই যে আমাদের দোকানে ভিজিটিং কার্ড আপনাদের সুবিধার্থে দিয়ে রাখলাম, অবশ্যই স্ক্রিনশট মাইরা আপনাদের ঠিকানা দেখে নিতে পারবেন। অবশ্যই ঠিকানা ফলো করবেন। আর আমাদের দোকানের নাম এখানে সব ডিটেলস দেওয়া আছে।